মেডিকেল ভর্তি পরীক্ষা ১৭ তারিখ ভর্তি পরীক্ষা দিয়ে আসার পর থেকে আমার আসলে মানে একটা কনফিডেন্স ছিল যে ভালো করে ভালোই পরীক্ষা দিয়েছি, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট হবে। কিন্তু সবার মতনই আমারও আসলে একটা নার্ভাসনেস কাজ করতেছিল এবং সেটা মানে একদম চরমে পৌঁছে গিয়েছিল যেদিন রেজাল্ট দিবে ওই দিন। তো আর ওই দিন সারাদিনটাই মানে নার্ভাসনেসের মধ্যেই কেটেছিল। প্রথমে আমার রেজাল্টটা দেখেন আমার আব্বু, এবং আমার আব্বু রেজাল্টটা দেখার পরে আসলে কাইন্ড অফ স্পিচলেসই হয়ে গিয়েছিলেন। এবং রেজাল্টটা আমি যখন দেখেছিলাম আসলে আমার মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা ছাড়া মানে আসলে আমার কিছুই বলার ছিল না। এবং আলহামদুলিল্লাহ এই ২০তম স্থান অধিকার করে ঢাকা মেডিকেল আমি ড্রিম মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছি। আমার কলেজ ছিল নটরডেম কলেজ ঢাকা এবং আমার স্কুল ছিল চট্টগ্রাম কলেজিয়েট স্কুল। আমার বেড়ে ওঠা ছিল চট্টগ্রামে। একাডেমিক পড়াশোনার পাশাপাশি আমার বিভিন্ন আউট নলেজের বই এবং পপ সায়েন্সের বই পড়তে খুব ভালো লাগে। আমি বিভিন্ন ধরনের অলিম্পিয়াডে প্রচুর অংশগ্রহণ করেছিলাম। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি বলতে গেলে math olympiad, physics olympiad, biology olympiad এগুলোর কথাই বলতে পারি। এর মধ্যে যদি উল্লেখযোগ্য অলিম্পিয়াড অ্যাচিভমেন্টের কথা আমি বলতে চাই তাহলে বায়োলজি অলিম্পিয়াডের ২০২৪ সালে ন্যাশনাল রাউন্ডে আমি চ্যাম্পিয়ন অফ the champion হওয়ার সুযোগ পেয়েছি। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আজকে এই পজিশনে আসতে পেরেছি এবং আমার এরপরে যদি কারো অবদানের কথা স্বীকার করতে হয় তারা প্রথমে হবে আমার আব্বু আম্মু। তাদের সাপোর্ট এবং তাদের স্যাক্রিফাইসের ছাড়া আমি আজ এই পজিশনে আসতে পারতাম না। যদি আমার একটা খুব স্মরণীয় স্মৃতির কথা মনে করতে হয় সেটা হবে আমার কলেজের স্কুলে ভর্তির প্রস্তুতির সময়ে যে আমি প্রাইভেট পড়তে যেতাম। তো আমার তখন প্রাইভেট থাকতো সকাল ৬টার দিকে। তখন আমার বাবা আমাকে ডেইলি সকালবেলা তুলে আমাকে রেডি করে আমাকে প্রাইভেটে নিয়ে যেতেন। তখন ভোরের আলো পড়তো না। এভাবে আমার বাবা এক টানা এক বছর অনেক পরিশ্রম করেছিলেন। এছাড়াও আমি যদি আরও বলতে হয় আমার অলিম্পিয়াডগুলোর ক্ষেত্রে, অলিম্পিয়াডের ক্ষেত্রে আমার আব্বু ছিল আমার সবচেয়ে বড় সাপোর্টার। যখনই যে অলিম্পিয়াড হতো সেটাতে সবসময় অ্যাক্টিভলি ওইখানে আমাকে নিয়ে যেতেন এবং আমাকে অলিম্পিয়াডে আরও অংশগ্রহণ করার জন্য অনেক সাপোর্ট করতেন। ঢাকা নটরডেম কলেজে ছিলাম, তখন আমি একা হোস্টেলে থাকতাম। তো তখন আমাকে আমার আম্মু ডেইলি ৪-৫ বার করে ফোন করে আমার যে কোনো সমস্যার কথায় আমাকে জিজ্ঞেস করতো, খোঁজ খবর নিত। এমনও হয়েছে আমার কখনো শরীর খারাপ করেছে, আমি রাতের ১২টার সময় আমার আম্মুকে ফোন দিয়েছি, পরের দিন সকালে আমার আম্মু এসে, আমার আব্বু আম্মু এসে হাজির হয়ে গেছেন। এইভাবে আমার আম্মু সবসময় আমার প্রত্যেকটা নিডে, আমার প্রত্যেকটা ডিসিশনে আমার প্রতি সাপোর্টিভ এবং আমার জন্য অনেক অবদান রেখেছেন এবং স্যাক্রিফাইস করেছেন অনেক।
রেটিনার ডক্টরস হান্ট এক্সাম আর রেটিনার স্পেশাল মডেল টেস্ট দুইটা এক্সামে আমি পার্টিসিপেট করেছিলাম এবং আলহামদুলিল্লাহ দুইটার মধ্যেই টপ 200-এর মধ্যে আমার পজিশন ছিল। বিশেষ আমার একটা এক্সাম আমার কাছে সবচেয়ে বেশি হেল্পফুল এবং সবচেয়ে ইউনিক ছিল, যেটা হলো স্পেশাল মডেল টেস্ট, যেটাতে আমাদের একটা কোচিং সেন্টারের বাইরে আলাদা একটা ভেন্যুতে গিয়ে পরীক্ষা দিতে হয়েছিল এবং পুরা মেডিকেল এনভায়রনমেন্টে আমাদের এক্সামটা হয়েছে এবং কোয়েশ্চেনটাও খুব মেডিকেল ফোকাসড এবং স্ট্যান্ডার্ড এক্সাম একটা হয়েছিল, যেটা আমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট একটা এক্সপিরিয়েন্স ছিল আমার মেডিকেল প্রিপারেশনের খুব লাস্ট ফেজে। রেটিনার প্রত্যেকটা প্রশ্ন অনেক স্ট্যান্ডার্ড ছিল। আমার প্রিপারেশনের ক্ষেত্রে রেটিনার প্রত্যেকটা পরীক্ষাই আসলে অনেকটাই আসলে হেল্পফুল ছিল। বিশেষ করে রেটিনার যে কোয়েশ্চেনগুলো, আনকমন কোয়েশ্চেন যেগুলো ছিল, ওগুলো আসলে মানে আমার প্রিপারেশনের ল্যাকিংসগুলো আমাকে ফিগার আউট করতে অনেক হেল্প করতে এবং সত্য মিথ্যা এবং সঠিক সঠিক নয় জাতীয় যে কোয়েশ্চেনগুলো ছিল, এগুলো আসলে মেডিকেল প্রিপারেশনের জন্য অনেক হেল্পফুল ছিল। রেটিনার ভাইয়ারা সবসময় আমার প্রতি অনেক হেল্পফুল ছিলেন এবং আমার যে অ্যাডমিশন জার্নি শুরু থেকে রেটিনা ভাইয়ারা আমার সবসময় খোঁজ খবর রাখতেন এবং পড়াশোনার ক্ষেত্রে সেটা আমার জন্য একটা অনেক বড় ইন্সপিরেশনের মতনও ছিল। আমার এইভাবে প্রিপারেশনের ক্ষেত্রে তারা সবসময় খোঁজ খবর রাখতেন পড়াশোনার। আর রেটিনার লাস্ট মোমেন্টে আমাদের যে প্র্যাকটিস বুকটা দেওয়া হয়, সেটা বাসায় পরীক্ষার আগে যখন বাসায় বসে এই প্রিপারেশন নেওয়াটা, সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি হেল্পফুল ছিল রেটিনার প্র্যাকটিস বুকটা, যেটাতে মানে একদম মেডিকেল স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনগুলো ছিল, ওগুলো আমি ঘরে বসে নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে প্র্যাকটিস করতাম, যেটা আমার আসলে পরীক্ষার হলের প্যানিকটা কাটানো, জড়তাটা কাটানোর ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল ছিল। যারা মেডিকেল অ্যাসপায়ারেন্ট তাদের প্রতি আমার পরামর্শ থাকবে, যেহেতু মেডিকেলের সিলেবাসটা অনেক ভাস্ট, তাই মেডিকেলের প্রিপারেশনটা আসলে ইন্টার লাইফের শুরু থেকেই অল্প অল্প করে নিলে মেডিকেল প্রিপারেশনটা অনেকটা সহজ হয় এবং অ্যাডমিশন টাইমে প্র্যাকটিসের অনেক সুযোগ থাকে। বিশেষ করে যাদের এক্সট্রা সিলেবাস আছে, তারা এই এক্সট্রা সিলেবাসের পার্টগুলো যদি মেডিকেল অ্যাডমিশনের আগেই, অর্থাৎ এইচএসসির আগেই যদি কিছুটা এগিয়ে রাখতে পারে, তো তাহলে অ্যাডমিশন টাইমে চাপটা অনেক কমে যায়। আর যাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ এগুলা যাদের মেডিকেল ফোকাস, তারা মেডিকেল ফোকাস করেই ইন্টার লাইফ থেকেই যাতে এটা প্রিপারেশনটা ওইভাবে শুরু করে, তাহলে এটা আসলে অনেক বেটার হয়। আসলে আমি বিভিন্ন রকমের অলিম্পিয়াডে যখন পার্টিসিপেট করতে থাকি, তখন আমি দেখলাম আমার বায়োলজির প্রতি এবং বা লাইফ সায়েন্সের প্রতি আলাদা একটা ইন্টারেস্ট গ্রো করতেছে এবং আমার অ্যাচিভমেন্টগুলোও বায়োলজি অলিম্পিয়াড কে ঘিরেই ছিল যেহেতু, তো ওইটা আমাকে আরও ইন্সপায়ার করে ওই বিষয়টার প্রতি। তখন আমি চিন্তা করলাম আমি লাইফ সায়েন্সের প্রতি কোনো কেরিয়ারের দিকে আমি অগ্রসর হব। তখন আমার আব্বু আম্মু আমার এই ডিসিশনের প্রতি অনেক সাপোর্টিভ ছিল এবং এছাড়াও আমি যখন ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট দেখতাম, তো তার মধ্যে যখন আমি একজন স্পেশাল একটা কন্টেন্ট ক্রিয়েটর, ওনার নাম হচ্ছে ডক্টর মাইক ভার্সাভস্কি। তো ওনার কন্টেন্ট দেখার পরে আমার মানে এই মেডিকেল এবং ডক্টর এ প্রফেশন সম্পর্কে ইনসাইট অনেক ব্রডেন হয় এবং আমি আসলে তো ওইটা থেকে ওইটাই আমার সবচেয়ে বড় ইন্সপিরেশন ছিল আসলে the medical প্রফেশনের দিকে আমার অগ্রসর হওয়া। ভবিষ্যতে আমার যদি কোনো সাব স্পেশালিটিতে যেতে চাই, তাহলে সেক্ষেত্রে আমার ইচ্ছা একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট হওয়ার। আমি ছোটোবেলা থেকে দেখতাম আমার আম্মু প্রচুর গ্যাস্ট্রিক এবং আলসারের বিভিন্ন প্রবলেমে অনেক কষ্ট পেতেন। তো ওইটা আমাকে সবসময় মনে একটা চিন্তা জাগ্রত করতো যে আমি যদি আমার আম্মুকে যথাযথ ট্রিটমেন্ট করতে পারতাম এবং আমার আম্মুর কষ্টটা কমাতে পারতাম, তা আমার আসলে অনেক মনে একটু শান্তি লাগতো। তো ওইখান থেকে আসলে আমার ইচ্ছাটা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট।